আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো গণিতের এই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে লসাগু এবং গসাগু। তো আজকে আমার এই ক্লাসের মাধ্যমে আমরা খুব সুস্পষ্টভাবে জানব কিভাবে গণিতে লসাগু এবং গসাগু নির্ণয় করতে হয়। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি যে পঞ্চম শ্রেণী থেকে শুরু করে আপনার চাকরির পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে এই লসাগু গসাগুর অঙ্কগুলো আসে এবং আপনি যদি লসাগু গসাগু খুব ভালো করে না বুঝতে পারেন তাহলে আপনি ভগ্নাংশের যোগ বিয়োগ বা গুণ ভাগ এটাও করতে পারবেন না, পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় গণিতের সেগুলোও সমাধান করতে পারবেন না। তো আমি প্রথমেই গসাগুর সংজ্ঞাটা একটু দিচ্ছি। গসাগু হচ্ছে গসাগু, এটা লেখা হয়। এটার গসাগুর পূর্ণটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ সাধারণ গুণনীয়ক। আর লসাগু হচ্ছে লঘিষ্ঠ। আমরা যদি লসাগু সংজ্ঞাটা দেখি, লসাগু লঘিষ্ঠ সাধারণ সাধারণ গুণিতক। এই দুইটা বিষয়ের মধ্যে আমরা সবসময় এই জায়গাতে সবসময় কনফিউশনে থাকি, গুণনীয়ক হবে না গুণিতক হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কখন গুণিতক হবে আর কখন গুণনীয়ক হবে এটা নিয়ে আমাদের খুবই কনফিউশন থাকে। তো আমরা যেহেতু জানি গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে বড় আর লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট। তো গরিষ্ঠ গুণনীয়ক মানে হচ্ছে গুণনীয়কটা হয় ছোট আর গুণিতকটা হয় বড়। তাহলে আমরা কি বুঝতে পারলাম, লঘিষ্ঠর সাথে হচ্ছে বড়টা, আর গরিষ্ঠের সাথে হয় কোনটা, ছোটটা। এটা দ্বারা আমরা সবসময় বুঝতে পারবো যে কিভাবে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হয়। তো আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো। যেমন দুইয়ের গুণিতক, দুই এর গুণিতক, গুণিতক। তো দুইয়ের গুণিতক মানে হচ্ছে দুই দ্বারা কোনো কিছুকে গুণ করার পরে যেটা পাবো, যেমন 2 1-কে 2, এটা দুইয়ের গুণিতক। 2 দুগুণে 4, 2 দুগুণে কত হয় 4, এটাও দুইয়ের গুণিতক। মানে গুণ করে করে যে সংখ্যাগুলো পাবো সেটা হচ্ছে কি গুণিতক। আর গুণনীয়কটা কেমন? গুণনীয়ক মানে হচ্ছে উৎপাদক, ফ্যাক্টর। ইংরেজিতে একে কি বলা হয়? ফ্যাক্টর বলা হয়, FACTOR বলা হয়।
কি বলা হয় গুণনীয়কটাকে? কি বলা হয়? ফ্যাক্টর বলা হয়। কেমন ফ্যাক্টরটা হচ্ছে? ফ্যাক্টরটা মানে হচ্ছে বাংলাতে বলা হয় উৎপাদক। যেমন আপনি যদি 6-এর উৎপাদকগুলো করতে চান তাহলে 1 গুণন 6, 2 গুণন 3, তার মানে 6-এর উৎপাদকগুলো হচ্ছে কত? 1, 2, 3, 6। আপনি যখন এখানে করবেন গুণনীয়কটা বের করবেন, গুণনীয়ক একটা নির্দিষ্ট সংখ্যা হবে, যে কোনো একটা সংখ্যার নির্দিষ্ট সংখ্যক গুণনীয়ক থাকে, আর গুণিতকটা অসীম পর্যন্ত হয়, অনেক বড় হয়। তো আজকে আমরা লসাগু এবং গসাগু যে করব, এটার মাধ্যমে খুব সহজেই আমরা বুঝতে পারলাম যে লঘিষ্ঠ যেটা ছোট থাকবে তার সাথে হয় গুণিতক, গুণিতক কোনটা? গুণ করে যেটা পাওয়া যায়, তার মানে বড়টা পাওয়া যায়। লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা বড়, আর গরিষ্ঠ মানে বড় সাধারণ গুণনীয়ক মানে ছোটটা। এরকমভাবে আমরা লসাগু এবং গসাগুটা করতে পারি। তো আমরা আজকে লসাগু এবং গসাগু নির্ণয় করার যে কতগুলো পদ্ধতি আছে আমরা এগুলো জানি না, সেজন্য হচ্ছে আজকে আমরা শিখে নিব। তো আজকে আমরা যেটা শিখব যে গসাগু নির্ণয় পদ্ধতি, গসাগু নির্ণয়ের পদ্ধতি। আসলে গসাগু নির্ণয়ের কয়টা পদ্ধতি আছে এটা আমাদেরকে জানা দরকার। গসাগু নির্ণয়ের তিনটা পদ্ধতি আছে, আমরা একটু জানবো আজকে। একটা হচ্ছে মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক। আর একটা হচ্ছে শুধু উৎপাদক। মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়কের সাহায্যে, গুণনীয়কের সাহায্যে, আর উৎপাদক বা মৌলিক গুণনীয়কের সাহায্যে অথবা উৎপাদক বা গুণনীয়কের সাহায্যে, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো আজকে আমরা এই তিনটা পদ্ধতি খুব সুন্দরভাবে দেখব। প্রথমটা হচ্ছে মৌলিক গুণনীয়ক। আমাকে বলল যে 10, 15 এবং 25 এর গসাগু কত, এটা আমাকে নির্ণয় করতে বলল। তো আমি যে পদ্ধতিটা অবলম্বন করব তিনটা পদ্ধতিতে করতে পারবো। তো প্রথমটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। ভাগ প্রক্রিয়াটার নিয়মটা হচ্ছে প্রথমে যে ছোট সংখ্যাটা থাকবে এই ছোট সংখ্যা দ্বারা এই বাকি সংখ্যাগুলোকে কি করব আমরা ভাগ করব। যেমন আমি 10 দ্বারা যখন 25 15কে ভাগ করব, নিঃশেষে বিভাজ্য হতে হবে, মানে এখানে 10 দ্বারা 15কে ভাগ করলে 10 একে 10, এখানে লিখলে বিয়োগ করলে থাকে 5, এই 5 দ্বারা আবার এই ভাজককে আমরা কি করব ভাগ করব, 5 দুগুণে 10। নিঃশেষে যেই বিভাজ্যটা পেয়ে যাব এই ভাজকটাকে আমরা দ্বারা আবার 25কে কি করব ভাগ করব, 5 দ্বারা কি করব 25কে ভাগ করব, 5 5 25, তার মানে এখানে 0। এবং তার মানে হচ্ছে এই যে শেষে যে ভাজকটা পাইলাম, এখানে যে 5 ভাজকটা পেয়েছিলাম, এই 5 দ্বারা কি হলো, পুরো অঙ্কটাকে দুইটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, তার মানে এই 5ই হচ্ছে গসাগু। গসাগু এই 5টাই হচ্ছে কি তাহলে গসাগু। তো এরপরে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে শিখলাম, এরপরে মৌলিক গুণনীয়কের সাহায্য করব। আমরা দেখি একটু, আমরা আগেই বলেছি গসাগুর সংজ্ঞাটা কি বলছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, সাধারণ মানে কমন, আর গুণনীয়ক মানে উৎপাদক। এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কমন উৎপাদকটা কোনটা ছিল? 5। এছাড়া আর কোনো উৎপাদক নাই। এরপরে আমরা যদি দেখি ভাগ প্রক্রিয়ার সাহায্যে শিখলাম এটা, তারপরে আমরা এখানে কি করব, ভাগ প্রক্রিয়ার পরে সাহায্যে শিখব গুণনীয়ক বা উৎপাদক এর সাহায্যে। আমরা এখানে যদি বলেছিলাম 10, 15 এবং 25-এর, তার 10-এর উৎপাদকগুলো করলে আমরা কেমন পাবো, 1 গুণন 10, তারপরে হচ্ছে 2 গুণন 5, এটা 10-এর পাইছি। এরপরে আমরা 15 করলে কত পাবো, 1 গুণন 15, তারপরে পাবো 3 গুণন 5। এরপরে আমরা 25-এর যদি উৎপাদক করি, 25-এর যদি উৎপাদক করি তার মানে পাবো 1 গুণন 25, তা এরপরে পাবো হচ্ছে কত, 5 গুণন 5। এখন এই উৎপাদকগুলো করার পরে দেখছি আমরা, সবচেয়ে কমন যে উৎপাদক আছে সেটা কত, সেটা হচ্ছে 5। সবার মধ্যে যেটা কমন আছে সেটা হচ্ছে কত, 5। কমন যে বিষয়টা থাকবে সেটাই হবে এর গসাগু, তার মানে অতএব গসাগু কত, গসাগু হবে হচ্ছে 5। এরপরে আমরা আরেকটি পদ্ধতি দেখব মৌলিক উৎপাদকের সাহায্যে। আমরা দুইটা পদ্ধতি দেখলাম, এরপরে দেখব আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়। মৌলিক উৎপাদকটা কেমন? মৌলিক সংখ্যার সংজ্ঞা আমরা জানি যে যদি একের চেয়ে বড় কোনো সংখ্যা শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তো আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করব। তো আমরা 10-এর মৌলিক গুণনীয়ক যদি বের করতে চাই তাহলে মৌলিক সংখ্যা দ্বারা 10কে ভাগ করলে কত হয়, 5। তাহলে 10-এর মৌলিক গুণন হচ্ছে 2 গুণন 5 এটা। এরপরে আমরা 15-র যদি মৌলিক গুণনীয়কগুলো বের করি তাহলে আমরা 5 দ্বারা ভাগ করব, 5 3 5 15, তার মানে 15-র মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 গুণন 5। এবং 25-এর যদি আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করি তাহলে কত হবে, 5 ভাগ 5, তার মানে কত হবে 5, 25-এর হবে 5 ইন্টু 5। এখন দেখা যাচ্ছে সবগুলোর মধ্যে একটা 5 কমন আছে, তার মানে আমার একটা এখান থেকে 5 নিতে হবে। এই যে 5টা পাইলাম সেটা হবে গসাগু। তার মানে আমরা কি বুঝলাম, গসাগুর সংজ্ঞাটাতে আমরা বুঝতে পারলাম যে যে সকল সংখ্যা থাকবে এদের কমন যে উৎপাদকটা থাকবে সেটা নিয়ে আমরা কি করতে পারবো, গসাগুটা নির্ণয় করতে পারবো। এরপরে আমরা যেটা শিখব সংখ্যাটির লসাগু নির্ণয়। লসাগু নির্ণয়টা কেমন? আমরা লসাগু সংজ্ঞাটা একটু আগে জেনেছিলাম যে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু। তার মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন আমরা যদি 10, 15 এবং 25 এই সংখ্যা তিনটির লসাগু নির্ণয়, তো লসাগু নির্ণয়ের পদ্ধতি হচ্ছে, লসাগু নির্ণয়ের পদ্ধতি কয়টা? লসাগু নির্ণয়ের পদ্ধতি হচ্ছে পদ্ধতি দুইটি। একটি হচ্ছে এক নাম্বার পদ্ধতি, এক হচ্ছে উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা লিখব। এক নম্বর হচ্ছে মৌলিক গুণনীয়ক নিয়ক বা উৎপাদক এর সাহায্যে। আর একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতির সাথে, ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে। তো ইউক্লিডীয় পদ্ধতিটাই আমরা প্রথমে শিখব। যদি এখানে আমরা দেখি ইউক্লিডীয় পদ্ধতিটা কেমন। ইউক্লিডীয় পদ্ধতিকে এটা হচ্ছে আমরা 10 এখানে কমন লিখব, 25, 15 লিখব, 15 লিখব এবং 25 লিখব। লেখার পরে এখান থেকে আমরা যে কোনো দুইটা সংখ্যাকে এমন মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে আমি এখানে 2 দ্বারা ভাগ করতে পারি, 5 হয় না, 2 দ্বারা ভাগ করা যাবে না, এখানে 5 দ্বারা ভাগ করি। 5 দ্বারা ভাগ করলে কত হয়? 5 দুগুণে কত হয় 10, 3 পাঁচা 15, 5 পাঁচা 25। এদের মধ্যে আর কোনো সাধারণ উৎপাদক নাই, তাহলে লসাগুটা হবে কত? অতএব 10, 15 এবং 25-এর লসাগুটা হবে এখানে কমন উৎপাদক কত আছে আমাদের 5 × 3 × 2 × 5। তার মানে আমরা এখানে 3 পাঁচা 15, 15 দুগুণে 15, 5 দুগুণে 10, তার মানে 150 হবে। এটা একটা পদ্ধতি, ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে আমরা এভাবে লসাগুটা নির্ণয় করতে পারি। এরপরে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগুগুলো করব। তো একটু আগে আমরা এগুলোর মৌলিক গুণনীয়কটা নির্ণয় করেছিলাম। 10-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 5 × 2, তারপরে আমাদের 15-র মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 × 5, এরপরে আমাদের 25-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 5 × 5। তার মানে আমাদের এখানে লসাগু যখন আমি করব, লসাগু যখন আমি নির্ণয় করব লসাগু, তখন আমার আগে প্রথমে একটা 5, একটা 5, একটা 5, তিনটার মধ্যে যেহেতু একটা 5 মিল আছে সেই জন্য একটা 5 নিলাম। আর এখানে বাকি যে সংখ্যাগুলোর মধ্যে মিল নাই সেগুলো আমাকে নিতে হবে 2 × 3 × 5। তার মানে কি হবে, এখানে 3 পাঁচা 15, 5 দুগুণে 10, তার মানে হচ্ছে লেগে 150। এটা।